নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ভীষ্মः পিতদ্বচ শ্রুত্বা মনসত্র সুখাবহम् উন্মীল্য নয়নে দৃষ্টা পুলস্তা পুরতস্থিতम् অষ্টাঙ্গ প্রণিপাতেন নত্বা ত্বং মুনিষত্তমम् উবাচ প্রণত ভূত্বা সর্বাঙ্গলিঙ্গিতা বাণী অদ্য মে সফলং জন্ম দীনঞ্চেদং সুশাভানম ভবতশ্চরণৌ দৃষ্টৌ জগদ্বন্দৌ ময়া ত্বিহ তপসশ্চ ফলং প্রাপ্তং যদৃষ্ট ভগবান ময়া বরপ্রদ বিশেষানা সম্প্রাপ্তশ্চ নদীতটে ইয়ং ঋষি ময়া কৃত অস্যতং সুখদা কৃতা অর্ঘপাত্রে তু পলাশে দুর্বাশত সুমেয়ः কুশেয়ः সর্ষপৈশ্চ দধি শৌদ্রৈর্যবৈশ্চ পয়সা সহ অষ্টাঙ্গ এষ নির্দিষ্ট হর্গ হি মুনিভিः পুরা। শ্রুতৈতদ্বচनं তস্বাভিশেষামিত তেজসা উপাবিষ্ট ব্রহ্মাসূত পুলস্ত ভগবান ঋষি বিষ্টরং সাহ পাদ্যেন অর্ঘপাত্রং মুদান্বিতা যুজসা ভগবান প্রীতা সদাচারিণা তু। পুলস্ত উবাচ সত্যবান দানশীলাহসি সত্যসন্ধির্নরেশ্বরা হ্রীমান মৈত্রাः ক্ষমাশীল বিক্রান্তাः শত্রুশাসনে ধর্মজ্ঞস্তাং কৃতজ্ঞস্তাং দয়াবান প্রিয়ভাষিতা মানিয়মানয়িতা বিজ্ঞা ব্রহ্মণ্য সাধুবৎসল্লা তুষ্টস্তেহং সদা বৎস প্রণিপাত পারস্য বৈ প্রব্রূহি ত্বং মহাভাগকথনং তে বদমহम्। ভীষ্ম উবাচ ভগবান ভগবান ব্রহ্মা কস্মিन् কালে স্থিতা বিভু সৃষ্টিং চকার বৈ পূর্বং দেবাদীনাং বদস্ব মে স্থিতিং বা ভগবান বিষ্ণু কথং রুদ্রস্তু নির্মিতা কথং বা ঋষয় দেবা সৃষ্টস্তেন মহাত্মনা কথং পৃথ্বী কথং বাম কথং চেমতু সাগর কথং দীপা পর্বতাশ্চ গ্রামারণ্যপুরাণানি মুনীনাং প্রজাপতিংশ্চৈব সপ্তর্ষীণা প্রবরানাপি বর্ণান বায়ুং পুরাস্তানাং গন্ধর্বাণাং যক্ষরাক্ষসাन् তীর্থানি সরিতবাথ সূর্যাদীন গ্রহতারকান যথা সর্যস্য ভগবাংস্তথা মে ত্বং বদं বদস্বঃ। অর্থাৎ ভীষ্ম পুলস্ত্য মুনির সেই মন এবং কর্ণসুখবহ কথা শুনে নয়নযুগল উন্মীলন করে তার সম্মুখে ঋষি পুলস্ত্যকে দেখলেন। সেই মুনি পুলস্ত্যকে দেখা মাত্র অষ্টাঙ্গ প্রণিপাত দ্বারা নমস্কার করলেন। সর্বাঙ্গ দ্বারা ভূতল আলিঙ্গন করে প্রণতভাবে বললেন, আজ আমি আপনার জগৎবন্দিত চরণযুগল দেখলাম, তাতে আমার জন্ম সফল হল এবং দিন শুভ বলে মনে করলাম। আমি আপনাকে যে সাক্ষাৎ দর্শন করলাম তাতেই আমার তপস্যার ফল অধিগত হল। আপনি বরপ্রদ হয়ে নদী তটে উপস্থিত হয়েছেন। মত প্রস্তুত এই সুখদায়িনী বৃষি, এতেই আপনি উপবেশন করুন। আর এই পলাশ পাত্রে দুর্বা, অক্ষত কুসুম, কুশ, সসর্প, দধি, মধু ও যব দ্বারা কল্পিত অষ্টাঙ্গ অর্ঘ্য গ্রহণ করুন। পুরাতন মুনি এইভাবে অর্ঘ্য রচনার বিধান করেছিলেন। ব্রহ্মসূত ভগবান পুলস্ত্য ঋষি অমিত তেজা ভীষ্মের এই কথা শুনে আনন্দিত হয়ে তার দেওয়া বিষ্টর ও পাদ্যসহ অষ্টাঙ্গ অর্ঘ্যপাত্র গ্রহণ করলেন এবং ভীষ্মের সদাচারে অত্যন্ত প্রীত হলেন। তারপর পুলস্ত্য বললেন, তুমি সত্যবান, দানশীল, সত্যসন্ধ, নরশ্রেষ্ঠ, শ্রীমান, মৈত্র, ক্ষমাশীল এবং শত্রু শাসনে বিক্রান্ত। তুমি ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, প্রিয়ভাষী, মান্যজনের মানয়িতা, বিজ্ঞ, ব্রাহ্মণ এবং সাধু বৎসল। হে বৎস, তোমার প্রণিপাতে আমি পরম সন্তুষ্ট হয়েছি। হে মহাভাগ, তোমার বক্তব্য ব্যক্ত করো, আমি সে বিষয়ে আমার বক্তব্য বলছি। ভীষ্ম বললেন, ভগবান ভগবান ব্রহ্মা পূর্বে কোন কালে দেবতাদের সৃষ্টি করেছিলেন এবং ভগবান বিষ্ণুই বা কিভাবে তা পালন করেন তা আমার কাছে বলুন। কিভাবে রুদ্র নির্মিত হলেন, কিভাবে সেই মহাত্মার দ্বারা দেব এবং ঋষিগণ সৃষ্ট হলেন, কিভাবে পৃথিবী, আকাশ, সপ্তসাগর, দ্বীপ, পর্বত, গ্রাম, অরণ্য, পুর, মুনি, প্রজাপতি, সপ্তর্ষি, শ্রেষ্ঠ বর্ণসমূহ, বায়ু, স্থান, গন্ধর্ব, যক্ষ, রাক্ষস, তীর্থ, নদী এবং সূর্যাদি গ্রহ নক্ষত্রদেরকে ভগবান সৃষ্টি করলেন তা আমার কাছে বলুন।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।